আমি আজকে যে ভিডিওটা শেয়ার করতে সেটা হচ্ছে আমার একটা মানে ভয়াবহ অভিজ্ঞতা, লন্ডন ট্রেন, যাকে টিএফএল বলে, টিএফএল একটা ভয়াবহ অভিজ্ঞতা, সেটা আমি শেয়ার করতেছি। দুই ঘন্টা আমি ট্রেনের মধ্যে স্টাক ছিলাম, শুধু আমি না, আমার সাথে অনেক মানুষ ছিল। এবং অবশ্যই দুই ঘন্টা পরে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের টিম এসে আমাদেরকে রেস্কিউ করে। সো আসলে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল এবং সেটার জন্য আমরা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। আর আমি এটা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে।
প্রথম অবস্থাতে মনে হয়েছিল যে আসলে হয়তোবা কোনো বা প্ল্যাটফর্মে কোনো সমস্যা হয়েছে। এরপরে প্রথম এক ঘন্টা চলে যায়, আমরা ট্রেনের মধ্যে অপেক্ষা করতে থাকি। এদিকে হচ্ছে আমাদের সবারই কাজ শুরু হয় সাড়ে ছয়টা থেকে। সো সেই জন্য তো আসলে কেউ সাতটা থেকে, কেউ সাড়ে ছয়টা থেকে, সবাই বেশি উদ্বিগ্ন ছিলাম যে আমাদের তাড়াতাড়ি যেতে হবে। এরপরে ট্রেন হালকা একটু চেষ্টা করে সামনের দিকে মুভ করানোর জন্য, কোনোভাবেই সামনে মুভ হচ্ছিল না। এবার চেষ্টা করে যে ব্যাকে আনা যায় কিনা, কোনোভাবে পিছনের স্টেশনে ট্রেন কোনোভাবে মুভ করা যায় কিনা, সেখানেও সম্ভব হচ্ছিল না আসলে ট্রেন মুভ করার। সো এক পর্যায়ে আসলে সবাই সবাই খুবই বাজে ব্যবহার করে। এর মধ্যে আসলে ইস্টাম স্টেশনে ফায়ার সার্ভিস এবং রেস্কিউ টিমদেরকে আসলে ইনফর্ম করে দেওয়া হয় যে আসলে এতগুলো যাত্রীদের আসলে রেস্কিউ করতে হবে। সো রেস্কিউ করে তাদেরকে আসলে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সো বুঝতেই পারতেছেন যে ফার্স্ট টাইম আসলে এরকম একটা ভয়ানক একটা অভিজ্ঞতার শিকার হয়েছে। আসলে আসলে আমি এনজয় করেছি যে আসলে ট্রেনে যাওয়ার সময় আসলে অনেক সময় ভাবলাম যে কী সুন্দর প্ল্যাটফর্ম, কী সুন্দর ট্রেনের রাস্তা, সো মাঝপথে যদি কোনো সময় নেমে দেখতে পারতাম তাহলে ভালো হতো আর কি। দীর্ঘ সময় লেগে যায়, প্রায় বলতে পারবেন দুই ঘন্টা। ফায়ার সার্ভিসের টিম আসে এবং টিএফএল এর মেনটেন্যান্স টিম আসে। মেনটেন্যান্স টিম আসার পরে আসলে তারা ট্রেনের একেবারে সামনের যে আসলে বগি, সেই বগি দিয়ে আসলে সামনে এমার্জেন্সি এক্সিট যে ডোর ট্রেনের সামনে থাকে সেই ডোর ওপেন করে দেয় এবং ফাইনালি আমরা ট্রেন থেকে বের হতে পারি। লন্ডনের মতো জায়গায় এত আধুনিক ব্যবস্থা থাকতে যে আসলে ট্রেনে যাওয়ার পথে মাঝ রাস্তায় যে নেমে হেঁটে হেঁটে আসলে আমাদেরকে প্ল্যাটফর্মে যেতে হবে, পৌঁছে, সত্যি একটা অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল।
এখানে নামা নিতে পারে তাই না?
যে কোনো সময় আসলে দুর্ঘটনা হইতে পারে, আসলে যে কোনো সময় আসলে এমন গোলযোগ হইতে পারে। সো এটা ছিল সম্পূর্ণ ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স আমার।
ভিডিও করার অনুমতি না থাকায় আমি একেবারে মাঝখানেও ভিডিও করতে পারি নাই। সো এই ছিল হচ্ছে আমার দুই ঘন্টা ট্রেনের মধ্যে থাকা এবং অবশ্যই ট্রেন থেকে বের হওয়ার ভিডিও। আশা করি আপনাদের দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। বাই।